বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
তুহিন হত্যার বিচার চাই, তুহিন হত্যার বিচার চাই।
সাংবাদিকদের নিরাপত্তা সাংবাদিকদের নিরাপত্তা দিতে হবে।
হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
বিচারটি যদি প্রকাশ্যে হয় এবং অতি দ্রুত হয়, তাহলে সকল সকল জাতি জানতে পারবে যে সাংবাদিকদের বিচার হয়েছে। সারা দেশে সাংবাদিকরা ফুঁসে উঠেছে, তাদের সাথে আমরাও একতা ঘোষণা করি। আমরা চাই এই সন্ত্রাসীদের বিরুদ্ধে দ্রুত আইনে বিচার করা।
সম্মানিত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চরফ্যাশন প্রেস ক্লাবের উদ্যোগে চরফ্যাশন প্রেস ক্লাবের চত্বরে একটি দাবি নিয়ে দাঁড়িয়েছি, সেটা আপনারা সবাই অবগত আছেন। একটা রাষ্ট্রের চারটা স্তম্ভের মধ্যে অন্যতম একটা স্তম্ভ হচ্ছে সংবাদপত্র। এই সংবাদপত্রের সাথে যারা জড়িত আছেন তারা হচ্ছে সাংবাদিক। আসলে বিভিন্ন সরকারের আমলে, বিশেষ করে আওয়ামী লীগ বিগত পনেরো বছরে অসংখ্য সাংবাদিক নির্যাতিত হয়েছে এবং পেশাগত কাজ করতে গিয়ে মৃত্যুর মুখে পতিত হয়েছে। ছত্রিশে জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে পতিত সরকারের পতনের পরে ডক্টর ইউনূস মোহাম্মদের অধীনে যখন তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছে, আমরা ভেবেছিলাম সংবাদপত্রের সাথে জড়িত যারা সাংবাদিক আছেন তারা সুন্দরভাবে তাদের পেশাগত কাজ করতে পারবেন। কিন্তু আমরা কি দেখলাম, সরকারের ভিতরে থাকা ফ্যাসিস্টের মদতপ্রাপ্ত প্রশাসনিক মহল এবং পাশাপাশি যারা চাঁদাবাজি, লুটপাট এসব অপকর্মের সাথে জড়িত, যেহেতু সাংবাদিকেরা সবসময় অন্যায় এবং লুটপাটের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে থাকে, তাদের লেখনের মাধ্যমে সেই সমস্ত অপকর্মকারীদের মুখোশ উন্মোচন করে, যার কারণে আবারও আমাদের সাংবাদিকেরা সেই লুটপাটকারী চাঁদাবাজের চাঁদা কলে পড়ে আমাদের কয়েকজন ভাই ইতিমধ্যে শহীদ হয়েছেন। আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশ, প্রতিবাদ মানববন্ধন থেকে চরফ্যাশন প্রেস ক্লাব থেকে আমরা এই ঘটনার সাথে যারা জড়িত ইতিমধ্যে আটজনকে গ্রেপ্তার করা হয়েছে। আমাদের দাবি হচ্ছে শুধু লোক দেখানো গ্রেফতার নয়, তাদেরকে যেন একজন মানুষকে মারার জন্য কয়েক মিনিট কিংবা আধা ঘন্টা হয়তো বা পনেরো মিনিট সময় নিয়েছে, কিন্তু আমরা চাই পনেরো বছর নয়, পনেরো দিন নয়, যেন তাদেরকে দ্রুত ট্রাইব্যুনালের মাধ্যমে জনসম্মুখে তাদেরকে যেন ফাঁসির কাস্টে ঝোলানো হয়, এমন শাস্তির ব্যবস্থা করা হোক যেন ভবিষ্যতে কোনো অপরাধী কোনো সংবাদকর্মীদের উপর হামলা, মামলা কিংবা নির্যাতনের সুযোগ না পায়। আমরা এই দাবি জানাবো।
সংগ্রামী সাংবাদিক বন্ধুরা, আসলে আমরা এই সংবাদপত্রের সাথে জড়িত যারা জড়িত আছি, বিপদে বিপদে পড়লে সবাই সংবাদকর্মীদের কাছে আসে, কিন্তু আমরা যখন তাদের পক্ষে নিউজ করি, নিউজ করার পরে যখন আমরা বিপদে পড়ি, যাদের কারণে আমরা বিপদে পড়লাম তারাও আমাদের পাশে থাকে না।
এই ইয়া মনে আমার মাইক্রোফোনটা সামনে দেন, আমার মাইক্রোফোনটা সামনে পাশাপাশি পাশাপাশি ধরেন।
সারা দেশে সাংবাদিকরা ফুঁসে উঠেছে, তাদের সাথে আমরাও একতা ঘোষণা করি। আমরা চাই এই সন্ত্রাসীদের বিরুদ্ধে দ্রুত আইনে বিচার করা এবং তাদের ফাঁসি আওতায় আনা, কারণ সব লোকজন চায়, এই দেশের মানুষ চায় এই সাংবাদিকেরা যদি এই দেশের জনগণের পাশে না থাকতো, বিভিন্ন তথ্য উপস্থাপন না উঠাইতো, তাহলে ন্যায় বিচার করা সম্ভব হতো না। আজকে যারা সাংবাদিক আছে, সাংবাদিকেরা আপনাদের এই তথ্যগুলি প্রকাশ করার কারণে বিভিন্ন জায়গায় বিচারের আওতায় আনা হচ্ছে। আজকে এই সাংবাদিকদের যদি এভাবে নির্মমভাবে হত্যা করা হয় এবং কুপিয়ে হত্যা করা হয়, এটা যে আর নির্মম কিছু হতে পারে না। তাই আমরা সাংবাদিক কর্মী যারা আছি এবং সংবাদ পরিবেশন যারা করি, অত্যন্ত অত্যন্ত সাহসিকতার সাথে আমরা এগুলা করতে হয়, জীবনের ঝুঁকি নিয়ে। আজকে আমাদের নিরাপত্তা কোথায়? আজকে আমরা দেখেছি বিগত সরকারের আমলে, আওয়ামী লীগ শেখ হাসিনার আমলে কিভাবে সাংবাদিকদের হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে। এইটা এই থেকে জাতি কি রক্ষা পাবে না? সাংবাদিক কি রক্ষা পাবে না? আমরা চাচ্ছি এই দুটি ঘটনাকে কেন্দ্র করে যা ঘটেছে দ্রুত সময় এদের বিচারের আওতা আনা। এদের বিচার যদি প্রকাশ্যে হয় এবং অতি দ্রুত হয়, তাহলে সকল সকল জাতি জানতে পারবে যে সাংবাদিকদের বিচার হয়েছে। এইভাবে আর কোনো সাংবাদিকদের উপর হাতে হাত দেওয়া যাবে না, হামলা করা যাবে না। এক সংবাদকর্মীরা একটি জাতির বিবেক এবং প্রশাসনেরও একটা অংশ। আপনারা জানেন, প্রশাসনের বলে বিভিন্ন মিটিংয়ে সাংবাদিকের একটা প্রশাসনের অংশ। আসলে কি প্রশাসনের অংশ অংশ থাকলে তার বিচার কি বিলম্ব হবে? আমরা চাচ্ছি না এই বিলম্ব বিচার, আমরা দ্রুত বিচার চাচ্ছি। এই জাতি জানতে পারো যে অতি সত্যই এই বিচারের তাদের ফাঁসিতে ফাঁসিতে ঝুলানো হয়েছে, তাহলে সাংবাদিকেরা সাহস করে বিভিন্ন গোপন তথ্য, চাঁদাবাজদের সমস্ত নাম প্রকাশ করে।